আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি ওসমান মিয়া, FR এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে বিশাল ধামাকায় দুটো প্রফেশনাল microphone নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং হতে পারে আপনার পছন্দের একটি microphone এই দুটোর মধ্যে একটি। তো দুটার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নেই। এটা হলো Shangfu ব্র্যান্ডের TX11, যা সবাই চিনেন, খুব ভালো পরিচিত একটি মডেল। আর নতুন যুক্ত হয়েছে আমাদের কাছে Songsim এর wx52। তো চমৎকার ফিচারের দুটো microphone একই রকম, কিন্তু স্পেসিফিকেশন এবং ফিচার একটু কম বেশি হবে আর প্রাইসটাও কম বেশি হবে। প্রথমে সংক্ষিপ্ত বলি, এটা হলো Shangfu TX11। এই microphone টি সবাই চিনে থাকেন বাজারে। আর এটার সাথে কম্পেয়ার করে আমরা নিয়ে আসছি Songsim এর wx52 একটি microphone. তো এটার বিষয়ে আমি আগে বলে নেই, ওটা তো মোটামুটি পুরনো একটি মডেল। এটার ফিচার এবং এটার প্রাইস নিয়ে অনেক রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এটা সম্পূর্ণ যুক্ত হয়েছে নতুন, তাই এটার স্পেসিফিকেশনটা আমি একটু আলোচনা করি। প্রথমে বলি, এটা Songsim ব্র্যান্ডের, এটার মডেল হলো wx52। আর এটার লোক বলতে অসাধারণ একটি লোকের এবং ডিজাইনের দিক দিয়ে চমৎকার একটি ডিজাইন। তো এটার সাথে আমরা স্পেসিফিকেশন বলতে কি কি পাবো, এটার সাথে প্রথমে কি কি পাবো সেটা বলি। এটা হলো সম্পূর্ণ একটি microphone এবং এটার সাথে আমরা পাবো একটি রিসিভার। রিসিভারটা অবশ্যই 3.5 mm, যা ইউনিভার্সাল, সব ধরনের ডিভাইস সাপোর্টেড। এবং এটার সাথে আমরা পাবো একটি ডিসপ্লে। ডিসপ্লেটা আপনার ফ্রিকোয়েন্সি এবং চার্জিং লেভেল, ব্যাটারি লেভেল সব দেখা যাবে ডিসপ্লের মাধ্যমে। জাস্ট আমি একটু অন করেও দেখাচ্ছি। এই হলো ডিসপ্লেটা। ডিসপ্লের সাথে আমরা ফ্রিকোয়েন্সি লেভেল, ব্যাটারি লেভেল এবং চার্জিং ইন্ডিকেটর লেভেল আমরা দেখতে পাবো। সেম microphone এর মধ্যেও রয়েছে। এটার মধ্যে আমরা পাঁচশো একটি ডিসপ্লে পাবো এবং সুইচ অন অফ করার অপশন রয়েছে এবং চার্জিং ইন্ডিকেটর একটি লাইট রয়েছে। তো ভিউয়ার্স, এটা এক কথায় খুব ইজি একটি কানেক্টিভিটি এবং এটার রেঞ্জ আপনার অনেক ভালো, প্রায় 50 মিটার রেঞ্জ কাজ করে থাকে। খুব চমৎকার রেঞ্জ কাজ করে থাকে এই microphone টি দিয়ে। আর এটার সাথে আমরা একটি ডাইনামিক কনভার্টার পেয়ে যাব। এটা ইউনিভার্সাল, অনেক সময় আমরা DSLR camera লাগাতে পারি না, একটু হিমশিম খাওয়া লাগে, সেই ক্ষেত্রে এক্সটেনশন করে আমরা DSLR ক্যামেরাতে খুব ইজি ভাবে ইউজ করতে পারবো এই তারটি দিয়ে। তো ভিউয়ার্স, এটা হলো এক্সটেনশন তার, আমরা এটার সাথে এক্সট্রা পাবো। আর এটার সাথে পাবো একটি charging cable. By the way, এটার ব্যাটারি হলো রিচার্জেবল। এই ব্যাটারিটা আপনার রিমুভেবল, এটা খোলা যায়, ম্যাগনেটিক সিস্টেম একটি ব্যাটারি এবং খুব পাওয়ারফুল একটি ব্যাটারি। 1200 এম্পিয়ারের ব্যাটারিটি আপনার এটা টানা ইউজ করতে পারবেন 10 থেকে 12 ঘন্টা। তো কোয়ালিটিফুল একটা ব্যাটারি এটার সাথে আমরা পেয়ে যাব। আর এক কথা বলতে এই microphone টির খুবই অসাধারণ একটি microphone. এটা সাউন্ড কোয়ালিটি আমি ভিডিও লাস্টে দেখাবো। বাই the way, এই microphone টি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা সীমিত সময়ের জন্য অফার প্রাইস দিয়ে আমরা এই microphone টির দাম রাখছি মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে স্পেশাল microphone টি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, যা ইউজ করতে পারবেন mobile, camera, laptop, PC, desktop, sound system, everything ডিভাইসে। তো বাই the way, এটার মডেলটিও বলে দিচ্ছি, এটা মডেলটি হলো Shangfu Tx11। তো এটার প্রাইসটা আমরা আপডেট করে দিচ্ছি, এটা এজ লাইক সেম এটার মতনই। তো এটা হলো আমাদের আগের মডেল। তো এটার সাথে আমরা এখন বর্তমানে যে প্রাইসে বিক্রি করতেছি এটার দাম হচ্ছে আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে TX11টা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। বাই the way এগুলো সবকিছু এজ লাইক সেম দেখতে, কিন্তু এটার ফ্রিকোয়েন্সি হলো আপনার 20 থেকে 30 মিটার, আর এটার ফ্রিকোয়েন্সি হলো 40 থেকে 50 মিটার। আর ডিজাইনের তুলনায় এটা কোয়ালিটি বেস্ট হবে, অর্থাৎ স্যামসাং এরটা বেস্ট হবে, আর এটা সাইজও একটু বড় হবে তুলনামূলক। তো ওভারঅল সবকিছু বিবেচনা করলে WX52 মাইক্রোফোনটি বাজারে বর্তমান সময় বেস্ট একটি microphone হতে যাচ্ছে। তো এর দুটার সাউন্ড কোয়ালিটি একটু চেক করে দেখবো আপনাদের মাঝে, ভিউয়ার্স দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমি Songsim এর W52 মডেলের মাইক্রোফোনটি দিয়ে ভয়েস দিচ্ছি মোবাইলের মাধ্যমে। এই ভিডিওতে শুনতে পারবেন আপনার এটার যে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি। তো আমরা এখন মার্কেটে রয়েছি এবং উপরে ফ্যান চলতেছে, 100% নয়েজলেস দিয়ে যে সাউন্ড কোয়ালিটিটা সেটা আপনারা শুনতে পারবেন এই মাইক্রোফোনটির মাধ্যমে। এখন যে সাউন্ডটা শুনবেন এটা হলো আমাদের আগের মডেলটি Shangfu TX11। তো দুটার সাউন্ডই পার্থক্য দেওয়ার জন্য এই ভিডিওতে আমি সাউন্ড ক্যাপচারটা নিচ্ছি। তো এটার সাউন্ড আপনারা শুনতে পারবেন, এটা চমৎকার সাউন্ড পাওয়া যায়। অবশ্যই এটা মার্কেট উপরে ফ্যান চলতেছে, তারপরেও আমরা যে সাউন্ডটা পাচ্ছি সেটা আপনারা শুনতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
এই দুটো মাইক্রোফোনই প্রফেশনাল এবং কোয়ালিটিফুল। তো এই দুটো মাইক্রোফোনই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, এটা কেনার প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা সরাসরি দোকানে এসেও প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো অবশ্যই কুরিয়ারে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন সিস্টেমে ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকিটা ক্যাশ অন সিস্টেমে পেয়ে যাবেন। আর সবশেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকানটা উপস্থিত ঢাকা প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় নিউ সুপার মার্কেট, 21 নম্বর shop, FR enterprise, C number block. তো ভিউয়ার, যারা আমাদের লোকেশন চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সঠিক লোকেশনে আপনারা সঠিকভাবে আসতে পারবেন। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। কাট।